হুজুর আপনি এই চিনিগুলি কেন ডালে দিচ্ছেন? হয়তো আমি ডালে দিচ্ছি যে কোনো রোগের ওষুধের জন্য, বিমারের জন্য, এটা সেবা হিসাবে ব্যবহার করলে আল্লাহ কামিয়াব করবে। যে কোনো লোক রোগী আসলে এখানে ডুব মারলে আল্লাহ ওনার মুসিবত থেকে আসান করে। জিন্নাতের কিছু ইয়া ছিল, আলামত ছিল, মানুষদেরকে বলি নিতেন, সন্তানদেরকে। তো আমার দাদা জান কুতুবুল আক্তাব জনাবে কাজী আসাদ আলী সাহেব কেবলা কাবা রহমতুল্লাহ উনি বলতেছেন এইভাবে যে মানুষ বা মেরে ফেলতেছে, বলি নিচ্ছে, এটা তো হয় না। তো আমার দাদিকে বললেন আমি একটু গোসল করে আসি। তো পুকুরে যাই এক কাপড় চোপড় রেখেছেন, 7 দিন 7 রাত পানির ভিতরে ছিলেন তিনি এই পুষ্কুনির মধ্যে। সুবহানাল্লাহ।
এই পানির নিচে 7 দিন।
জি, পানির নিচে 7 দিন 7 রাত। মগের আমলে জরিপ করার জন্য এখানে এসেছিলেন, বলছিলেন হুজুর এই জায়গার নামটা কি? আল্লাহু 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 জিকির করতে করতে থাকতেছেন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি আজকে নিয়ে আসলাম আহলা দরবার শরীফ। আসলে আহলা দরবার শরীফ অনেকেরই রিকোয়েস্ট ছিল। আসলে আমি কিছু ভিডিও করতেছি ইদানিংকালে, যেটা দর্শকদের রিকোয়েস্টের কারণেই করতেছি, যে অসংখ্য ভক্ত এই আহলা দরবার শরীফের এবং বিখ্যাত বিখ্যাত অনেক মানুষের গল্প শোনাবো এবং আহলা দরবার শরীফের ইতিহাস আজকে আপনাদের অন্যভাবে শোনাবো, এটার যে ইতিহাসটা। আমি আজকে আসলাম বোয়ালখালীতে। বোয়ালখালীর আমরা আমাদের পিছনে যে আহলা দরবার শরীফের এই যে সাইনবোর্ডটা দেখছেন, সেই আহলা দরবার শরীফ লেখা সেই সাইনবোর্ডটা, এখানের মধ্যে কিছু তথ্য দেওয়া আছে, ইনফরমেশন দেওয়া আছে। মাজার শরীফটা এখানে বিভিন্ন স্থাপনা দেখা যাচ্ছে, অসংখ্য স্থাপনা দেখা যাচ্ছে। আসলে যেরকম শুনেছিলাম যে বিশাল একটা পরিসরে বিশাল একটা দরবার, এখানে বিভিন্ন ইসলামিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আসলে এখানে আসার পরে সেটাই মনে হচ্ছে। যাই হোক, আমরা একে একে আপনাদেরকে দেখাবো। আমরা ধর্মীয় দর্শনীয় স্থান চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে যে আহলা দরবার শরীফে নিয়ে আসলাম, আমি আপনাদেরকে প্রথমে আহলা দরবার শরীফের যার মাধ্যমে সূত্রপাত, যে আউলিয়ার মাধ্যমে আসলে এই আহলা দরবার শরীফ প্রতিষ্ঠিত, আসলে যার উসিলায় আসলে যেখানে শিকড় সেই শিকড়ে চলে যাব আমরা।
জি
এই আওলাদ, এখানকারই একজন আওলাদ এই আউলিয়ার, যে আসলে ওনার বংশের কাহিনীটা ওনার বংশের লোক থেকেই শুনবো। শুরুটা আসলে আমরা এখানে আরো আউলিয়া আছেন, ওনাদের জীবনীটা আমরা পরে আসবো। আমরা একদম শিকড়ে যেটা বলেছিলাম শুরুতে, যে শিকড় থেকে শুরু করবো। যে আপনি যদি আমাদেরকে বলতেন যে আপনি তো আওলাদ ওনার, বংশধর।
জি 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 জি
তো আপনি শুধু ওনার ব্যাপারটাই বলবেন, যে ওনার ইতিহাসটাই বলবেন এবং ওনার এখানে আসার এবং ওনার উপহার এবং ওনার বংশে কে আছে
বলবো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি আশরাফুল আম্বিয়া মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আউলিয়াই সালিহিন আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো, নামটা হলো, জায়গাটার নাম হলো আহলা দরবার শরীফ।
জি।
এই আহলা দরবার শরীফ প্রতিষ্ঠা হয়েছে সুলতান আহমদ আল বাগদাদি, তিনি ছিলেন গৌস পাকের অলাদে গৌস। এদেশে ইসলামের আগমনের জন্য এখানে এসেছিলেন। ওনার অলাদ হলো আমরা। তো উনি জিকির করতেন সব সময়। সেই সময় আমলে, মগের আমলে জরিপ করার জন্য এখানে এসেছিলেন। বলছিলেন, হুজুর এই জায়গার নামটা কি? আল্লাহু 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 জিকির করতে করতে থাকতেছেন। তো বলেন হুজুর এই জায়গার নাম কি? আল্লাহু। তো আহল্লাহু, আল্লাহ দরবার দিয়ে দিচ্ছেন, আল্লাহু দরবার, আল্লাহ দরবার।
আসলে ব্যাপারটা আমি ঠিক ক্লিয়ার না যে বাগদাদ থেকে উনি আসছেন, এতটুকু বুঝছি যে উনি আসছেন ধর্ম প্রচার করার জন্য আসছেন, এখানে অবস্থান করছেন।
জি।
তো এখানে যখন উনি ধ্যানরত অবস্থায় বা জিকিরত অবস্থায় আছেন, সেখানে সরকারি কোনো কর্মকর্তা জায়গা মাপার
জি জি জি, আসছিল জন্য, জরিপ করার জন্য, এই জায়গার নামটা কি,
জরিপ করার জন্য হ্যাঁ, ওনাকে পেয়ে ওনাকে জিজ্ঞেস আচ্ছা, আমরা আসলে ওনার বংশের কি আছে সেটা জানতে চাচ্ছিলাম।
করছিলেন। জি। ওনার বংশ সুলতান আহমদ আল বাগদাদির শেখ মোহাম্মদ গরি রহমতুল্লাহ আছেন।
মানে উনি এখানে বাংলাদেশে আসার পরে বিয়ে করেছিলেন।
জি জি, শাদী করছিলেন। আপনার কুতুবে জামান জনাবে কাজী আসাদ আলী সাহেব কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, তাহার দুই সন্তান ছিলেন, একজন মোজাহিরুল ইসলাম, একজন হযরতুল আল্লামা মৌলানা গাজী আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম নুরি বাবা।
ও আচ্ছা, নুরি বাবা।
জি জি। তো ওনার নুরি বাবার বড় সন্তান হয়েছে হযরতুল আল্লামা মৌলানা শেহাবুদ্দিন কালেম। আমরা ছয় ভাই, আমরা ছয় ভাই।
আপনারা বংশ কততম বংশ?
আমরা হলো আপনার হলো 30তম, 31তম বংশ।
তাইলে ঠিক আছে, একদম মানে একটা মোটামুটি সঠিক হিসাবের মধ্যে আছে। হ্যাঁ। আচ্ছা, ওনার কিছু কেরামত শুনবো আপনার থেকে, যে উনি জীবন দশায় এবং উনি চলে যাওয়ার পরে, উপাত হওয়ার পরে, আসলে আমাদের যখন আমরা আউলিয়াদের মাজারে আসি, ওনাদের দরবারে আসি, অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হই।
জি জি, শিকার জি জি।
এটা অনেকেই হয়। তো এই কাকতালি ভাবে এরকম ঘটনা আপনারা পেয়েছেন, এরকম কিছু ঘটনা বলতেন যে আমরা একটু ভিতরে যাই, এরকম কিছু ঘটনা আমাদেরকে বলেন।
পেয়েছি, অনেক জি, জি, হযরতে কুতুবুল আক্তাব কুতুবে জামান হযরতুল আল্লামা মৌলানা কাজী আসাদ আলী সাহেব কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, উনি একজন অনেক বড় সাধক ছিলেন। এই সামনের দিকে একটা পুকুর ছিল, অনেক বড় ছিলেন পুকুরটা। তো সেখানে জিন্নাতের কিছু ইয়া ছিল, আলামত ছিল, মানুষদেরকে বলি নিতেন, সন্তানদেরকে। তো আমার দাদা জান কুতুবুল আক্তাব জনাবে কাজী আসাদাই সাহেব কেবলা কাবা রহমতুল্লাহ উনি বলতেছেন এইভাবে মানুষ বা মেরে ফেলতেছে, বলি নিচ্ছে, এটা তো হয় না। তো আমার দাদিকে বললেন আমি একটু গোসল করে আসি। তো পুকুরে যাই এক কাপড় চোপড় রেখেছেন, 7 দিন 7 রাত পানির ভিতরে ছিলেন তিনি এই পুষ্কুনের মধ্যে। সুবহানাল্লাহ, জি, পানির নিচে 7 দিন 7 রাত।
এই পানির নিচে 7 দিন
তো ডুবন থেকে উঠিয়া অনেক আমার দাদির নাগের এগুলো কুড়ি ফেলছে, খবরও তৈরি করে ফেলছে, উনি তো মারা গেছে, জিন্নাতে মেরে ফেলছে।
মারা গেছে।
তো কতদিন পরে, 7 দিন পরে উনি জীবিত হয়ে আবার পুকুর থেকে উঠছেন। উঠিয়া উনি জজবা হালতে বলছিলেন 2 বস্তা চিনি দেওয়ার জন্য, তো চিনি ঢেলে দিছেন। তো সবাই বক্তারা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এই চিনিগুলি কেন ডালে দিচ্ছেন? হয় আমি ডালে দিচ্ছি যে কোনো রোগের ওষুধের জন্য, বিমারের জন্য, এটা সেবা হিসাবে ব্যবহার করলে আল্লাহ কামিয়াব করবে। যে কোনো লোক রোগী আসলে এখানে ডুব মারলে আল্লাহ ওনার মুসিবত থেকে আসান করে।
তো ওনারা কিন্তু সুন্নি জামাতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য অনেক শ্রম দিচ্ছেন, অনেক কিছু করছেন। আমি আসলে আপনার থেকে আমি শুনতে যাচ্ছি যে ওনার এই জীবনীটা, যে ওই জীবনীটা আমাদেরকে একটু শোনান।
জীবনটা হযরতুল আল্লামা মৌলানা শাইখুল হাদিস হযরতুল আল্লামা আবুল মুকারেম মোহাম্মদ নুরুল ইসলাম আল কাদেরী আল চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি জীবনে উনি ক্যালকাটা আলিয়ার মধ্যে অনেক শিক্ষকতা করেছেন এবং গোল্ড মেডেলিস্ট ছিলেন।
হুম হুম উনি পড়াশোনা কি ওখানে করেছেন?
পড়াশোনা ক্যালকাটা আলিয়ার থেকে, ক্যালকাটা আলিয়া, হ্যাঁ, শিক্ষকতা খুব করেছেন।
মানে পড়াশোনা ক্যালকাটা করছেন, আবার শিক্ষকতা করছেন অনেকদিন এখানে, ওখানে ক্যালকাটা, ক্যালকাটা আলিয়া মাদ্রাসায়।
জি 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 জি, আলিয়া মাদ্রাসায় অনেক অনেক কিতাব ছিলেন, অনেক কোটি কোটি টাকার ওনার কিতাব আছে।
আচ্ছা, হ্যাঁ,
উনি দেশ বিদেশে চ্যালেঞ্জ করতেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোনাজারা করতেন।
হুম কিছু কিতাব কি এখনো সংরক্ষিত আছে এখন আপনাদের কাছে আছে? আচ্ছা।
হযরতুল আল্লামা নুরি বাবা রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বড় আলেম ওনার সাথে ছিলেন, যেমন আপনার শেরে বাংলা সাহেব কেবলা কাবা তারা, আলী আকবর রেজভী সাহেব তারা, অনেক আলেম, পুণ্যবান আলেম শাহ হাসিমি সাহেব মারা গেছে।
হুম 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 হুম
আপনার বটতলি ওই অক্সিজেন, ওবায়দুল হক নঈমি, জালালউদ্দিন আল কাদেরী, ওনাদের সাথে সব সময় ওরা বড় ছিলেন।
হুম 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 মানে একই সাথে ছিল ওনাদের,
জি জি জি, উনি আবার আহলে সুন্নতের প্রেসিডেন্ট ছিলেন সেই আমলে।
আহলে সুন্নাতের প্রেসিডেন্ট ছিল, তাই?
জি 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 জি।
দেখ, তা ওনার ছেলে সন্তান বা পরিবারে কি আছে?
ছেলে সন্তান হলো আপনার পরিবারের 10 মেয়ে 10 ছেলে, না 6 ছেলে।
6 ছেলে 10 মেয়ে।
জি জি জি,
মানে ওনার মানে সন্তানদের তালিকায় আপনি হলেন একজন।
আমি একদম লাস্ট, আমি 6 নম্বর।
আপনি কত নম্বর? আপনি 6 নম্বর। আর ভাই বোন
আর আছে ভাই বোন মিলিয়ে আপনাদের 6 10 16 জন।
মিলে কত নম্বর? 16 জন তো বুঝছি। আপনি কি সবাই ছোট?
জি, আমি সবে ছোট, আমি বোন আমার তিনজন আছে বড়।
ভাই বোন কি ও আচ্ছা, আপনার ঘরে আরো বোন ছিল।
জি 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 জি
মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক ভালো লাগলো। বড় পরিবার, যৌথ পরিবার হইলে এটার মজাটাই আলাদা আসলে, যদি মিলেমিশে থাকা যায়।
জি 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 জি
আচ্ছা, এখন ওনার খেদমতে মানে ওনাদের আপনার আহলে দরবার শরীফের যে ওনাদের এই যে বিভিন্ন পীরাউলি আপনাদের বংশের, হ্যাঁ, এগুলা কিভাবে আপনার দায়িত্ব মেনটেন করতেছে?
জি বংশের দায়িত্ব আমাদের একটা দরবার অলাত্রা আছে, ওনারা এটা দায়িত্ব মেনটেন করে।
হুম। এখন মূল দায়িত্ব কে আছে? মানে টোটাল মানে পুরো আহলা দরবার শরীফের মূল দায়িত্ব কে আছে?
মূল দায়িত্বের মধ্যে আহলা দরবার শরীফের মূল দায়িত্ব মানে আমার বাতিজ আছে আবরার মিয়া, আর আমি আছি এই দায়িত্বের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এটা পারিবারিক কেন্দ্রিক।
মাজারের এগুলো জি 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 মানে এখানে দেখাশোনা করা, মাজারের রং করা, সবকিছু করা আমি আছি।
হ্যাঁ, পারিবারিক কেন্দ্রিক, পারিবারিক কেন্দ্রিক। হ্যাঁ, আচ্ছা, পীর আউলিয়াদের খেদমত করে যান। আর আপনারা তো পীর আউলিয়াদের বংশের, আপনাদের হিসাবটাই ভিন্ন।
জি, খেদমত হয়ে জি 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 জি
তো আমরা পীর আউলিয়াদের দরবারে আসি, মাজারে আসি, পীর আউলিয়াদের মাজার জিয়ারত করি, হ্যাঁ, এতটুকুই আর কি।
জি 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 সেরকম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা তো সৌভাগ্যবান, তো দোয়া করবেন, ভালো থাকবেন। দর্শক, আসলে কিছু কিছু ইতিহাস আছে যেটা আমাদের মাঝে গোপনেই থেকে যায়, আমরা চিনি জানি, কিন্তু আমরা অনেক তথ্যই জানি না। ঠিক এরকম আজকের যে ঘটনাটা, আজকে যার মাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি, আসলে উনি কত বড় বিখ্যাত লোক ছিলেন। শুধু উনি একজন আউলিয়া না,
একজন আল্লাহর ওলিয়ে ছিলেন, ওনার অনেক কেরামত, হাজার কেরামত।
উনি একজন আউলিয়া ছিলেন, সেটা বড় কথা না। এছাড়া ওনার পার্সোনাল লাইফে যে উনি কত বড় একটা মানুষ ছিলেন, কত একটা ক্ষমতাবান মানুষ ছিলেন, কত একটা ধার্মিক মানুষ ছিলেন, আর সেটা আপনারা ভিডিওটার মাধ্যমে বুঝে গেলেন।
জি জি সাইকুল হাদিস ছিলেন। জি, কমতগঞ্জ। জি জি।
তাকে সত্যি অবাক লাগছে, আর আমিও জানার সুযোগ পেয়ে আমি খুব আনন্দিত। দর্শক ভালো থাকবেন, ইমানের সহিত থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যারা আহলা দরবার শরীফের আরো ভিডিও চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।